এখন বক্তব্য রাখবেন অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন এটা কেউ কেউ সরাতে পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় হাদিস বিদায় দিতে আসিনি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি তুমি যা বলে গেছ সেটা যেন আমরা পূরণ করতে পারি সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি সেই ওয়াদা শুধু আমরা নয় পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি সবাই মিলে যে যেখানে আছে আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে উঠা পশা তোমার যে রাজনৈতিক সবাই করছে সেটা প্রাণী গ্রহণ যেটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র দিয়ে গেছো সে মন্ত্র বাংলাদেশে কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাড়তে থাকবে সে মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে তোমার মন্ত্র ছিল চলবীর বলবীর চির উন্নত মমসি এই উন্নত মমসিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো সেটা সন্তানের বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতই সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল চির আমাদের উন্নত কখনো নত হবে না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমাদের সব কাজে আমরা প্রমাণ আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলব কারোর পথে মাথা নত করব না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমরা সেটা পূরণ করে যাব প্রিয় হাজি তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি যে কিভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয় কিভাবে মানুষের কাছে যেতে হয় কিভাবে মানুষের কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় কিভাবে বিহিতভাবে মানুষের কাছে আসতে হয় সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছো আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত করতে থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ পুন মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেবো চলবীর অন্যতম মর্জিদ আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে আজকে তোমাকে আল্লাহ হাতে আমার মতো রেখে গেলাম আমরা আমরা সব সময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকবে ধন্যবাদ সবাইকে